হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অজানা তথ্য চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডের বিষয় হচ্ছে খোকসা বা কাকডুমুর সম্পর্কে। তো চলুন জেনে আসি। খোকসা বা কাকডুমুরের বৈজ্ঞানিক নাম হচ্ছে ficus Hispida. ফাইকাস গণভুক্ত ডুমুর প্রজাতির উদ্ভিদ ও তার ফল বিশেষ। এ প্রজাতির ফল ছোট ও খাওয়ার অনুপযুক্ত। এই গাছ অযত্নে অবহেলায় এখানে সেখানে ব্যাপক দেখা যায়। গাছও তুলনামূলকভাবে ছোট হয়ে থাকে। অন্যান্য প্রজাতির ডুমুরের মতো এর পাতা শিরিজ কাগজের মতো খসখসে প্রকৃতির, তাই এর আরেক নাম খরপত্রী। এই পাতা দিয়ে গ্রামাঞ্চলে অনেকে শিং, মাগুর ও পাঙ্কাশ মাছ ঘষে পিচ্ছিল ভাব পরিষ্কার করে। এর পাতা প্রজাপতির মথের মতো। পাখিরাই প্রধানত এই প্রজাতির ডুমুরের ফল খেয়ে থাকে এবং পাখির বিষ্ঠার মাধ্যমেই বীজের বিস্তার ঘটে থাকে। মূলত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলেই এই প্রজাতির গাছ দেখা যায় বেশি। বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, চীন প্রভৃতি। কাকডুমুর রক্ত পরিস্কারক। এর ছালের কাঠ সোসিয়ারিস, জন্ডিস ও রক্তপিত্তে নাক মুখ দিয়ে রক্ত পড়া থেকে বেশ উপকারী। জ্বর নিবারণের জন্য এর ছালের গুঁড়ো 1 থেকে 2 গ্রাম মাত্রায় দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হয়। অল্প মাত্রায় খেলে এটি টনিকের কাজ করে। কারো দাঁতে ব্যথা বা পায়রিয়া হলে কাকডুমুর ফলের কষ বের করে দাঁতের মাড়িতে লাগিয়ে দিলে ভালো উপকার পাওয়া যায়। এছাড়া কুকুরে কামড়ালে এই গাছের গোড়ার শিকড় থেকে একটু ছাল তুলে ধুতুরার বীজ 2 থেকে 3টি দিয়ে বেটে কামড়ানো স্থানে প্রলেপ দিলে বিষ নষ্ট হয়ে যায়।